এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, সিপিআইএমের লাল ঝান্ডার বাজিমাত দিকে দিকে, বামেদের শক্ত ঘাঁটি কেরালায়। সেখানেই দেখা যাচ্ছে যে বামেদের যে সংগঠন তা আরও কিন্তু মজবুত হচ্ছে। সিপিএমের সরকার পুনরায় বিজয়ন, সিপিআইএমের লাল পতাকার কিন্তু দাপট দেখা যাচ্ছে তাদের এই শক্ত ঘাঁটি কেরালাতে। অন্যদিকে বাংলাতে 2026-এর আগে বড় জয়ের ব্যবধান দেখছে বামপন্থী সংগঠন। দিকে দিকে ভোটাররা সিপিআইএমের অর্থাৎ লাল ঝান্ডার পতাকার দিকেই কিন্তু ভরসা রাখছে, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। একের পর এক কিন্তু জয়ের পর একেবারে সমবায় নির্বাচন থেকে শুরু করে ইস্টার্ন রেলওয়ে নির্বাচনের জয়ের পর এবারে 2026-এর যে বিধানসভা নির্বাচন, তার আগে কিন্তু বামেরা তাদের জেলায় জেলায় সংগঠন মজবুত করার যে শীতকালের আমেজে আরও কিন্তু মজবুত হচ্ছে, তা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। অন্যদিকে দেখা যাচ্ছে যে সংগঠন বামেদের যে এই শীতকালীন আমেজে বামেদের সংগঠন কিন্তু আরও জোরালো বা চাঙ্গা হচ্ছে এবং বাম যুবদের রীতিমতো ঢল দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে নতুন বছরের শুরুতেই কিন্তু বাম যুবদের যে সংগঠন আরও কিন্তু শক্তিশালী হচ্ছে। শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা, তা কিন্তু আমরা এর আগেও দেখেছি, এখনও কিন্তু সেই চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। বাম যুবদের প্রতিবাদ চলছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে শীতকালীন অধিবেশন পার্লামেন্টে বাম যুবদের প্রতিবাদ, সেখানে কিন্তু অর্থাৎ সাংসদদের একটা প্রতিবাদ দেখতে পাওয়া যাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে বামপন্থীদের একেবারে দিকে দিকে চলছে, একেবারে কেরালা, বাংলা, আসাম থেকে শুরু করে প্রত্যেক রাজ্যে চলছে প্রতিবাদ মিছিল। বি আর আম্বেদকর যিনি কিনা যাকে নিয়ে কিন্তু যাকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে এবং সংবিধান নিয়ে কিন্তু এই মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং তার জন্য কিন্তু তার পদত্যাগ দাবি করছেন, না হলে তাকে ক্ষমা চাইতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে শীতকালীন অধিবেশনে একেবারে পার্লামেন্টের ভেতর হই হট্টগোল লোকসভার পার্লামেন্টে, এবং বামেদের আটজন যে লোকসভার সাংসদ নিয়ে কিন্তু বিজেপির বিরুদ্ধে একেবারে নিশানা করছেন, তারই কিন্তু চিত্র দেখা যাচ্ছে। অমিত শাহকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, না হলে তার পদত্যাগ দাবি করছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বামেদের কিন্তু দিকে দিকে সংগঠন মজবুত চলছে এবং শীতকালীন আমেজে একেবারে বাম সংগঠন, যে বাম যুবদের যে সংগঠন, তা কিন্তু আরও চাঙ্গা করার প্রয়াস রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে শুরু করে একাধিক সিপিআইএমের উচ্চপদস্থ নেতৃত্ব। অন্যদিকে দেখা যাচ্ছে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে শতরূপ ঘোষ, ঐশী ঘোষ, ধ্রুবজ্যোতি সাহার মতন সিপিআইএমের একাধিক নেতৃত্ব, প্রতিকুর রহমান, তারা যেভাবে এই যে সিপিআইএম দলটিকে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং সিপিআইএমে যেভাবে রাজনৈতিক পথ চলা শুরু হয়েছে, সেখান থেকে বলা যেতে পারে যে 2026-এর বিধানসভা নির্বাচনে বাম যুব সংগঠন কিন্তু আরও একবার এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে টিকে থাকার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।